ওম নমঃ পুষ্প পুষ্প সপুষ্প শান্তিং দেবী দক্ষিণা কালিকা ওই নমঃ জয়।
Good morning friends, welcome back to my channel Dasobhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি একটু নলাটেশ্বরী মন্দির, সতীপীঠ, ওটা একটা আপনাদেরকে দেখাবো, দর্শন করাবো। তো সারাদিন কী কী করছি সঙ্গে থাকুন। এখন বাস ধরবো, বাস ধরে আমরা যাব। স্টেট বাস আছে সিউড়ি টু নলহাটি, তাই তো? সিউড়ি টু নলহাটি। তো সঙ্গে থাকুন, চলুন। এখন আমরা বাসে উঠে গেছি, সিট ফাঁকা নেই, একটাই মাত্র সিট পেয়েছি। তো মাকে বললাম তুমি বসে যাও। আর এই যে আমরা চলে এসেছি নলহাটি, তো এখন নামবো। এখন আছি টোটোতে, বাস থেকে নেমে টোটো ধরলাম। আপনারা যদি বাসে আসেন তাহলে বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরলে একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। এখন যেহেতু অফিস টাইম, তো সেই কারণে রাস্তায় একটু জ্যাম আছে। এখন এসে দাঁড়ালাম একটা মিষ্টির দোকানের সামনে, কারণ পুজোর জন্য ভোগ নিতে হবে। তবে সিউড়ির থেকে এখানে কিন্তু মিষ্টির দাম অনেক বেশি। আমরা যেহেতু সকাল সকাল স্নান করেই রেডি হয়ে এসে বাস ধরে নিয়েছি তাড়াহুড়ো করে, তাই সিউড়িতে আর নেওয়া হয়নি। পৌঁছিয়ে গেছি আমরা, টোটো থেকে এইমাত্র নামলাম, একদম মন্দিরের গেটের সামনে নামিয়ে দিল।
এই দেখুন, মন্দিরের সামনের এই তোরণ পেরিয়ে মূল মন্দিরে আমরা প্রবেশ করব। আগে কিন্তু এই মন্দিরে আসার জন্য খুব একটা যাতায়াত ব্যবস্থা ছিল না। যাতায়াত ব্যবস্থার অসুবিধার কারণেই অন্যান্য সতীপীঠের তুলনায় ভক্তের সমাগম কিছুটা হলেও কম হতো। তবে এখন যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, আপনারা ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। আবার যদি নিজের গাড়ি নিয়ে আসতে চান তো সেক্ষেত্রে তো আরও ভালো হয়। তারাপীঠ থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে আর রামপুরহাট স্টেশন থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত সতী মায়ের একান্ন পীঠের অন্যতম এই নলাটেশ্বরী মন্দির। যে মন্দিরটি নানা পৌরাণিক এবং লৌকিক কাহিনীকে সঙ্গে নিয়ে প্রাচীন যুগ থেকে সেই প্রাচীন জঙ্গল থেকে আজ শহরের ইতিহাসকে সাক্ষী করে দাঁড়িয়ে আছে বছরের পর বছর ধরে। ঝাড়খণ্ড সীমানার কাছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতে নলহাটি শহর। এই শহরের কেন্দ্রবিন্দুতে ভক্তি আর ইতিহাসের মাহাত্ম্য নিয়ে দাঁড়িয়ে আছেন দেবী নলাটেশ্বরী, আর তাকে নিয়েই গড়ে উঠেছে নলাটেশ্বরী মন্দির। শোনা যায় অনেক আগে গাছপালাতে ঘেরা জঙ্গলেই ছিল দেবীর অধিষ্ঠান। বর্তমানে এই মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে নলহাটি শহর। স্থানীয় মানুষের কাছে মা ললাটেশ্বরী। ওনাদের মতে এখানে সতী মায়ের ললাট বা কপাল পতিত হয়েছিল, তাই তাদের কাছে মা ললাটেশ্বরী নামেই পরিচিত। তবে পুরাণ মতে এখানে দেবীর কণ্ঠনলী পতিত হয়েছিল, আর তাই মা নলাটেশ্বরী। তা থেকেই এই শহরের নাম হয় নলহাটি। আমরা এখন মায়ের মূল মন্দিরে মানে গর্ভগৃহে চলে এসেছি। এই মন্দিরের গর্ভগৃহে প্রস্তরখণ্ডে কালিকা রূপে দেবী নলাটেশ্বরীর অবস্থান। প্রস্তর মূর্তিটির উচ্চতা প্রায় চার ফুট। সিঁদুরে রাঙানো মায়ের মুখমণ্ডল আকৃতির মূর্তির মাথার ওপর রয়েছে চাঁদির অপরূপ কারুকার্যের ছাতা।
ওং নমঃ পুষ্প পুষ্প স পুষ্প শান্তিং দেবী দক্ষিণা কালিকা ওই নমঃ জয়।
মা এখানে ত্রিনয়নী, সোনা দিয়ে তৈরি মায়ের জিহবা। মায়ের যেরূপ মুখমণ্ডল দেখা যাচ্ছে প্রথমে কিন্তু এমন ছিল না। কথিত আছে কৃষ্ণ বসাক নামে এক স্বর্ণকার ছিলেন, তিনি এই শিলাখণ্ডের ওপর চোখ, ভ্রু, জিহবা প্রতিষ্ঠা করে এই মূর্তির রূপদান করেন। তার আগে শিলাখণ্ড রূপেই মায়ের পূজা হতো। শোনা যায় মন্দিরের ভিতর এই শিলামূর্তির নিচে সতী মায়ের পতিত প্রস্তরীভূত কণ্ঠনালীটি রক্ষিত আছে।
বলছিলাম সবাই মিলে পারবেন একটু ভোগের জন্য দিয়ে দেন, যা পারবেন। কেন কেন?
মন্দিরের স্থাপত্যশিল্প বহু প্রাচীন। আর মায়ের গর্ভগৃহে প্রবেশ করার মুখে দরজার ওপরে আছে আটটি সাপ বেষ্টিত গণেশ মূর্তি, যেটি সকলের নজর কাড়ে। একই সঙ্গে শাক্ত এবং বৈষ্ণব ধর্মের নিবিড় সহাবস্থান, যেটা অন্যান্য সতীপীঠগুলোতে সেভাবে চোখে পড়ে না। অনেকের মতে নল রাজাদের জন্য এখানকার নাম নলহাটি হয়েছিল, এরকম জনশ্রুতিও শোনা যায়। দেবী এখানে শেফালিকা বা কালিকা রূপে পূজিতা। সারা বছর মা কালিকা রূপে পূজিতা হলেও দুর্গাপুজোর ওই চারটে দিন মা পূজিতা হন দুর্গা রূপে। লোকমুখে শোনা যায় অন্যান্য সতীপীঠগুলোর মতো এই মন্দির গড়ে ওঠার পিছনেও রয়েছে নানা কাহিনী। তার মধ্যে দুটি কাহিনী বেশ প্রচলিত। এক পক্ষ মনে করেন কামদেব নামে কাশীধামে হরগৌরীর এক উপাসক ছিলেন। দুশো বাহান্ন বঙ্গাব্দ নাগাদ মায়ের স্বপ্নাদেশ পেয়ে দেবীকে প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন তিনি। এর দীর্ঘ সময় পর নাটোরের রানী ভবানী এই মন্দিরের নির্মাণ করেন। এই হিসাবে মন্দিরটি প্রায় আড়াইশো বছরের পুরনো। এখানে রয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা এবং স্বামী বিবেকানন্দ। মায়ের মন্দিরের লাগোয়া রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। সামনে যে শিলাখণ্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো গণেশ আকৃতির রূপ নিয়েছিল এই শিলাখণ্ড। পরবর্তীকালে মানুষের বোঝার সুবিধার্থে এখানে গণেশ মূর্তি তৈরি করা হয়েছে। এক পক্ষের ভক্তি ও বিশ্বাসের কথা তো আপনাদেরকে জানালাম। আর এক পক্ষের মতে প্রায় পাঁচশো বছর আগে পাইকপাড়া গ্রামের এক ব্যবসায়ী রামশরণ শর্মাকে মন্দির প্রতিষ্ঠার স্বপ্নাদেশ দেন এবং মায়ের আদেশে এই টিলার মাঝে গাছের নিচে পড়ে থাকা প্রস্তরীভূত দেহাংশটিকে কেন্দ্র করে রামশরণ শর্মা এই মন্দির প্রতিষ্ঠা করেন। মা নলাটেশ্বরী আমিষাশী। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই মায়ের অন্নের ভোগ হয়। বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আপনাদেরকে কুপন সংগ্রহ করতে হবে যদি আপনারা এখানে ভোগ প্রসাদ পেতে চান। আর কুপন মূল্য হচ্ছে মাত্র একান্ন টাকা। দুপুর দেড়টা দুটো থেকে ভোগ খাওয়ানো শুরু করা হয়। এখন প্রদক্ষিণ করছি, পুজো দেওয়া হলো মায়ের কাছে, এখন মায়ের মন্দিরে চারিদিকে প্রদক্ষিণ করছি। এখানে ভগবান বিষ্ণুর দশ অবতারের রূপ তুলে ধরা হয়েছে। অধর্মের বিনাশ করতে ও সাধুদের ভক্তদের রক্ষা করতে বারবার পৃথিবীতে নানা অবতার রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন শ্রী বিষ্ণু। মৎস্য অবতার।
মাছের রূপে সত্যযুগে অবতীর্ণ। কূর্ম অবতার কচ্ছপের রূপে সত্যযুগে অবতীর্ণ। বরাহ অবতার শূকরের রূপে সত্যযুগে অবতীর্ণ। নৃসিংহ অবতার অর্ধ মানুষ অর্ধ সিংহের রূপে অবতীর্ণ। বামনের রূপে ত্রেতা যুগে অবতীর্ণ। পরশুরাম অবতার পরশু অর্থাৎ কুঠারধারী রামের রূপে ত্রেতা যুগে অবতীর্ণ। রাম অবতার ত্রেতা যুগে রাজা দশরথের পুত্র রূপে অবতীর্ণ। শ্রীকৃষ্ণ ও বলরাম অবতার দ্বাপর যুগে ধর্ম, শিক্ষা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অবতীর্ণ। বুদ্ধ অবতার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মানুষের হিংসা নিচতা দূর করতে বুদ্ধরূপে অবতীর্ণ। কল্কি অবতার কলিযুগের শেষ পর্বে ঘোড়ার পিঠে চড়ে কল্কি রূপে অবতীর্ণ হবেন। দেবীর ভৈরব এখানে যোগেশ। পাহাড় কাটতে কাটতে পাওয়া গেছিল পাঁচটি শিব। পাশে আছে শিব মন্দির।
এটাতে কি আছে? শিব, মনসা মনে হয়।
নলাটেশ্বরী মায়ের একদম সম্মুখে সিঁড়িতে ওঠার আগেই রয়েছে মা মনসা। মা নলাটেশ্বরী মন্দিরের সময়সূচি হল ভোর সাড়ে চারটে থেকে দুপুর একটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। আবার বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা এসে মায়ের দর্শন করতে পারেন ও পুজো দিতে পারেন। মায়ের বিশ্রামের সময়টুকু মন্দির বন্ধ থাকে। ভোর সাড়ে চারটের সময় মাকে শয়ন থেকে ওঠানোর পর স্নান করানো হয়, সাজানো হয়, তারপর শুরু হয় মায়ের পুজো। ভক্তদের জন্য মন্দির সারাদিনই খোলা থাকে, তবে মায়ের বিশ্রামের সময়টুকুতে মন্দির না এলেই ভালো হয়। মায়ের মন্দিরের একদম সামনেই রয়েছে এই দোকানটি। এই দোকান থেকে আপনারা মা নলাটেশ্বরীর ছবি, মূর্তি এগুলো কিনতে পারেন। এছাড়াও এখানে কাঠের তৈরি কৃষ্ণ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, গৌর নিতাই, পেঁচা আরও অনেক কিছু পেয়ে যাবেন। এছাড়াও মন্দিরের সামনে মিষ্টির দোকান, খাবারের দোকান এগুলো রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন মা নলাটেশ্বরী মন্দির থেকে ফিরছি।
মায়ের দর্শন পেলাম, মায়ের কাছে পুজো দিলাম। সম্ভব হলে আপনারাও এখানে এসে সাক্ষাতে মা নলাটেশ্বরীকে দর্শন করুন, মায়ের কৃপা লাভ করুন। এখান থেকে যাচ্ছি আর এক মায়ের টানে, আর এক মায়ের দর্শনে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ রইল, পরবর্তী ভিডিও দেখার জন্য ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।